বন্ধুরা, এগ লাভারদের জন্য আজকে আমি হাজির হয়েছি ডিমের একটি দুর্দান্ত অসাধারণ স্বাদের রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি egg butter masala. বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে একান্তই অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। প্রথমেই আমরা এগ বাটার মশলার জন্য একটা বেস তৈরি করব। তার জন্য মিক্সিতে দিয়ে দিলাম দুটো টুকরো করা টমেটো, 10-12টা কাজু বাদাম আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, দিলাম সামান্য একটু আদার টুকরো। এর সাথে লাগবে 4-5টা রসুনের কোয়া, দেব কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আমি কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে দিয়েছি, আর দিয়েছি সামান্য একটু ধনে পাতা। আর এর সাথে দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিলাম 1 চামচ ধনের গুঁড়ো, দেব হাফ চামচ জিরের গুঁড়ো। সমস্ত উপকরণই একসাথে খুব ভালোভাবে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। জল ছাড়াই আমি পেস্ট তৈরি করেছি। এগ বাটার মশলার জন্য আমি প্রথমেই ডিমটা ভেজে নেব। তার জন্য কড়াইতে 2 চামচ সাদা তেল দিয়ে দিয়ে দিলাম সামান্য একটু বাটার। তেল আর বাটার মিশিয়ে আমি ডিমটা ভাজছি, আপনারা শুধু বাটারেও ভাজতে পারেন। সমস্ত সেদ্ধ ডিম আমি কড়াইতে দিয়ে এবারে দিয়ে দেবো আন্দাজ মতো নুন, দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দেব সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণ দিয়ে সেদ্ধ ডিমগুলো ভেজে নেবো। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, তা না হলে হাই ফ্লেমে দিলে গুঁড়ো মশলাগুলো পুড়ে যেতে পারে। আর ডিমগুলো হালকা লালচে ভাব করেই আমি ভেজে নেবো, বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে রান্নাটা করতে হবে। কড়াইতে দিয়ে দিলাম আমি 2 চামচ পরিমাণ তেল, তার সাথে দিলাম বাটার। আপনারা পুরো বাটার দিয়েই রেসিপিটা করতে পারেন। বাটার খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, দিলাম একটা দারচিনি, এবার দিলাম 3টে ছোটো এলাচ। সমস্ত উপকরণই খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব বাটার আর তেলের মধ্যে। যখনই একটা মিষ্টি গন্ধ বেরোবে মশলার থেকে, এবারে দিয়ে দিতে হবে 1 চামচ পরিমাণে রসুন কুচি, আর দেব 1 চামচ পরিমাণ আদা কুচি, আর দেব দুটো কুচনো কাঁচা লঙ্কা। সমস্ত উপকরণই খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলেই দেব কুচনো পেঁয়াজ। মাঝারি মাপে দুটো পেঁয়াজ খুব ভালোভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হলেই দেব আন্দাজ মতো নুন।
নুন দেওয়ার পর দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণ দেওয়ার পর দেব সামান্য পরিমাণে জল, যাতে গুঁড়ো মশলাটা তেলে কষানোর সময় পুড়ে না যায়। সমস্ত উপকরণই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল রিলিজ করছে। এই স্টেজে দেব টমেটো আর কাজু বাদামের পেস্টটা। সমস্ত উপকরণ খুব ভালোভাবে লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে মোটামুটি 5 থেকে 10 মিনিট কষাতে হবে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। গ্রেভির জন্য দিয়ে দেব জল। অবশ্যই এখানে গরম জল দেবেন, আর গ্রেভিটা যে ঘনত্বে রাখবেন সেই অনুযায়ী আন্দাজ করে জলটা দেবেন। অবশ্য বেশি পাতলা হলে কিন্তু খেতে ভালো লাগবে না। জলের সাথে মশলাটা খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিলাম। এবারে গ্রেভি ফুটে উঠলেই দিয়ে দেবো ভেজে রাখা ডিম। গ্রেভিটা দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবারে দিয়ে দেব সমস্ত ভাজা ডিমগুলো। ভাজা ডিমগুলো দিয়ে মোটামুটি 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিলেই যথেষ্ট। আমি এখানে ডিম সেদ্ধ দিয়ে egg butter masala বানিয়েছি। আপনারা চাইলে মোটা করে ডিমের অমলেট বানিয়ে সেটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েও egg butter masala বানাতে পারেন। সবশেষে দিয়ে দিলাম ড্রাই রোস্ট করা সামান্য কসুরি মেথি। এখানে আপনারা চাইলে ধনেপাতা কুচিও দিতে পারেন। কসুরি মেথি দিয়ে ডিমটা গ্রেভির সাথে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। egg butter masala আমার রেডি হয়ে গেল। খুবই অল্প সময়ে এবং ঝটপট তৈরি হয়ে যায় egg butter masala. বাড়িতে অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখুন egg butter masala খেতে কত অসাধারণ এর স্বাদ হয়। গরম ভাতে অথবা রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে এর স্বাদ কিন্তু অসাধারণ। সবশেষে থাকলো একটা কিচেন টিপস। রান্নার সময় দেখবেন পেঁয়াজ কাটলে অনেক সময় হাতে একটা পেঁয়াজের বিশ্রী গন্ধ থেকে যায়। সাথে সাথে একটু আলু টুকরো করে কেটে নিয়ে হাতে ঘষে নেবেন খুব ভালোভাবে, দেখবেন আর পেঁয়াজের কোনো গন্ধ হাতে নেই।